আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে কোনো এক রাজকুমারী আমার মতোই এই বাড়িতে হয়তোবা ছুটাছুটি করত। আমি যখন হাঁটতেছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম যে এখানে হয়তোবা এরকম একটা রাজকুমারী সবসময় দৌড়াদৌড়ি হাসিতে মেতে থাকতো। যদিও মানুষগুলো এখন রূপকথা হয়ে গেছে, কিন্তু বাড়িটা এখনও অক্ষত আছে। হ্যাঁ, এটা আর কোথাও না, আমাদের চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ থানায় রূপসা অবস্থিত। এটা রূপসা জমিদার বাড়ি। প্রথমে ঢুকতেই বিশাল এই রাজকীয় ঘাট, যেখানে অনেক সুন্দর একটা দিঘি, আর ঘাটটা এত বেশি ভালো লাগতেছিল, মনে হয় যেন সারাদিন বসে বসে কাটিয়ে দেওয়া যাবে, এত বেশি ভালো লাগতেছিল। আসলে রাজকীয় সব কিছুই রাজকীয় ব্যাপার স্যাপার। তো যাই হোক, আজকে আপনাদেরকে পুরো জমিদার বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome to my another blog. নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আশা রাখি এই বাড়িটা আপনাদের সবাই ভালো লাগবে, কারণ বাড়িটা এখনও অনেক বেশি সুন্দর। বিশাল এরিয়া জুড়ে একটা বাড়ি। প্রথমেই ঢুকতে প্রথমে একটা প্রাসাদ, যেখানে বসে আমি খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও বা যে কেউ আসলেই ছবি ভিডিও তুলতে ইচ্ছে করবে, এত বেশি সুন্দর। আর এইটা হচ্ছে একটা দরজা, যেখান দিয়ে আপনি রাজপ্রাসাদে বা জমিদার বাড়িতে হচ্ছে প্রবেশ করতে পারবেন। যদিও আমরা পুরাটা ভিতরে ঢুকি নাই, কারণ হচ্ছে আসলে এখানে কেউ ছিল না, অনুমতি ছাড়া আসলে প্রবেশ করাটা ঠিক না, ভিতরে বাড়িতে ছিল। তো যাই হোক, আমরা যতটুকু ভিডিও করছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই জমিদাররা প্রায় আড়াইশো বছর আগে এখানে জমিদারি করত। তবে অন্য সব শাসনদের মতো এদের শাসনকাল তেমন ছিল না। ওনারা নাকি অনেক ভালো ছিল, যারা হচ্ছে রাজ্যের সব মানুষদেরকে অনেক বেশি ভালোবাসতো, প্রয়োজনে অনেক টাকা পয়সা বা জায়গা জমিন মানুষকে দান করে গেছে, এইরকম তথ্য ওইখান থেকে পাওয়া গেছে। আর এটা সবাই জানে, আসলে একটা ইতিহাস সবাই জানে। যদিও আমি ফুল ইতিহাসটা ভালোভাবে জানি না, যতটুকু জানি অতটুকুই শেয়ার করলাম। আর এখনও দেখেন বাড়িগুলো কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। আপনারা যাইলে যে কেউ ভালো লাগবে, মানে কি বলবো, অনেক বেশি ভালো লাগছে। আমি যদিও অনেকবার গেছি, তো তখন তো আর ভিডিও করতাম না, আপনাদের সাথে শেয়ারও করতাম না। আর এই যে দেখেন জানালা দিয়ে আমি কি সুন্দর রাজকীয় চেয়ার টেবিল সব সুন্দর করে সাজানো আছে। যদিও এখানে সবসময় মানুষ ভিডিও করে, সেজন্য হচ্ছে ভিডিও নিষেধ না, প্রবেশ করলে আপনারা ভিডিও ছবি ইচ্ছা মতোই তুলতে পারবেন। তো আমরা প্রথম গেটটা ফের হয়ে ভিতরের গেটে ঢুকলাম, যেখানে আরও কিছু প্রাসাদ, আরও কিছু ঘর আছে। জানি না এগুলো আসলে কার কার ঘর বা কার কার কী সব ইতিহাস আমি জানি না। তো ঘরগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কাঠের ঘর, হয়তো বা এগুলো হচ্ছে চাকর বাকর বা যারা কাজ করতো তাদের জন্য, আর প্রাসাদগুলো হয়তো বা তাদের জন্য। এখানে অনেক পুরনো প্রাসাদও আছে, অনেকগুলা নষ্ট হয়ে গেছে বা অনেক কিছু নষ্ট হয়ে গেছে, এই ধরনের প্রাসাদও আছে। আবার এই প্রাসাদগুলো দেখেন এখনও কত সুন্দর।
এখন আর এখানে তেমন কোনো মানুষ থাকে না, দুই একজন মানুষ থাকে হয়তোবা ওনাদের বংশধর। আর যারা যায় তারা হচ্ছে সবই পর্যটক, ঘুরতে যায়। এই যে এই সিঁড়িটা হচ্ছে ভাইরাল সিঁড়ি, যেখান দিয়ে ভিডিও করলে আপনি ভাইরাল। তো যাই হোক, এই সিঁড়িটা অনেক বেশি সুন্দর, এখান দিয়ে প্রায় অনেক ভিডিও আমি দেখছি। তো আমিও এখানে গিয়ে ভিডিও করলাম, ভাবলাম যে আপনাদের সাথে পুরা জমিদার বাড়িটা শেয়ার করি। যদিও আমি ফুল ইতিহাস জানি না, তো যতটুকু জানি বা যতটুকু দেখছি আমি অতটুকুই শেয়ার করতেছি। ফুল বাড়িটা কাভার করার চেষ্টা করছি। এটা আরেকটা প্রাসাদ, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর। যাই হোক, ভিতরটা আমি ভালোভাবে নিতে পারিনি, একটু পরে আপনাদের আরও একটি সুন্দর জিনিস দেখাবো। যারা হচ্ছে জমিদারি কালে কিছু পালং, তারপরে হচ্ছে কিছু পোশাক, এগুলোও আছে এটার ভিতরে। যদিও আমরা ভিতরে ঢুকিনি, বাইরে থেকে বাইরে থেকে সবগুলো ভিডিও নিচ্ছি, ভিতরে ঢুকিনি। ভিতরে ঢুকে ভিডিও করতে আমাদের অনেক বেশি সময় লেগে যাবে, আমাদের হাতে বেশি সময় ছিল না। যতটুকু নিছি, দেখেন কি সুন্দর করে সাজাই রাখছে। এগুলো হচ্ছে পালং, খাট বললে হবে না, এগুলোকে পালং বলতে হবে। অনেকগুলো পালং সুন্দর করে সাজানো আছে। আর ভিতরে দেখেন রাজাদের বা রাজার আমলে যারা থাকতো এখানে তাদের পোশাক সুন্দর করে সাজিয়ে রাখছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে দেখে নিন রাজকীয় মসজিদ, এটা রাজাদের মসজিদ ছিল।